ভাইয়া এই কাঁকড়া কত? এটা
স্কুইডটা দেখেন, ওয়াও। দেখেন এই যে আস্ত চিংড়ি।
দিয়াবাড়ি ঢাকার উত্তরায় অবস্থিত একটি স্থান। এটি উত্তরার একটি দর্শনীয় আকর্ষণ। উত্তরার পনেরো ও ষোলো নম্বর সেক্টরের সমতল ভূমি দিয়ে দিয়াবাড়ি গঠিত। ঢাকা মেট্রো রেলের ট্রেন দিয়ে দিয়াবাড়ি এলাকা থেকে যাত্রা শুরু করে এখানে একটি খাল রয়েছে যা চার দশমিক থ্রি ফোর মিটার দীর্ঘ। রাজউকের ড্যাপ অনুযায়ী দিয়াবাড়ি থেকে গাজীপুর পর্যন্ত সড়ক নির্মাণের পরিকল্পনা রয়েছে। এখানে বিভিন্ন ধরনের পাখি দেখা গেলেও মানবসৃষ্ট দুর্যোগের কারণে পাখির সংখ্যা কমেছে। শহরের গ্রামীণ পরিবেশের কারণে পর্যটকদের কাছে এই স্থানের কদর বেড়েছে। পর্যটকরা এখানে কাশফুল দেখতে আসেন। পর্যটকদের জন্য রয়েছে প্যাডেল বোর্ডের ব্যবস্থা। ফ্যান্টাসি আইল্যান্ড নামে এখানে একটি শিশু বিনোদন উদ্যান রয়েছে। এছাড়াও বিনোদন উদ্যান কর্তৃপক্ষ এখানে ম্যাজিক থিয়েটার নামক একটি প্রেক্ষাগৃহ নির্মাণ করেছেন। এছাড়াও আপনি এখানে নির্মল বাতাস এবং সুন্দর পরিবেশ পেয়ে যাবেন। সাথে পাবেন রাতের ফুড কোর্ট, বিভিন্ন ধরনের খাবার এবং সতেজ এবং সবুজ সবজি আপনি পাবেন উত্তরার দিয়াবাড়িতে। তাহলে চলেন আজকের ব্লগটি শুরু করি।
আমরা এখন প্যাডেল বোর্ডে উঠবো। প্যাডেল বোর্ডের এই যে মূল্য তালিকাটা দেখেন, চারজন যদি থাকে তিরিশ মিনিট দুইশো টাকা। ছুটির দিন প্যাডেল বোর্ড এক থেকে চারজন বিশ মিনিট দুইশো টাকা। আচ্ছা, ছুটির দিনে হচ্ছে আপনার দশ মিনিট কমে যাবে, টাকা ঠিক থাকবে। দুইশো টাকা দিয়ে চারজন উঠতে পারবেন। কত মানে। আর ওই যে প্যাডেল বোর্ড, প্যাডেল বোর্ডে উঠবা? ঠিক আছে, আমরা অপেক্ষা করতেছি, দেখা যাক। সন্ধ্যা হয়ে গেছে, তারপরে উঠবো। এখানে গোসল করা, সাঁতার কাটা সম্পূর্ণ নিষেধ। আচ্ছা, এখানে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, মাগরিবের আজানের পরে মোটামুটি বোটগুলো বন্ধ করে দেওয়া হয়। এর মানে যারা হচ্ছে আপনারা এই বোটে উঠতে চান দুইশো টাকা দিয়ে আধা ঘন্টায় উঠবেন, আর ছুটির দিনে দুই বিশটা বিশ মিনিট হচ্ছে দুইশো টাকা দিয়ে। তো এটা আপনার মাগরিবের আগে আগেই উঠতে হবে। অনেক ভিড়, এখন অলরেডি বন্ধ হয়ে গেছে। আমি আসছিলাম উঠতে, কিন্তু উঠতে পারলাম না। ফুল আছে এখানে,
বেলি ফুলের ব্যাসলাইট, কাঠগোলাপ, তাজা
আপনি ফুল টুল সবই কিনতে পারবেন এখানে। বাচ্চাদের খেলা খেলার জিনিস আছে। বিশ টাকা দেওয়া যায় না? তিরিশ টাকা করে দেখেন আলু খাইতেছি আমরা। এই বাচ্চাদের জন্য, একমাত্র বাচ্চাদের জন্য একটা আলু তিরিশ টাকা ভেজে খাইতে হইতেছে। তিরিশ টাকা দাও।
আমরা এখন একবারে ফুড কার্টের মধ্যে ঢুকতেছি, যেখানে হচ্ছে সব ধরনের খাবার দাবার পাবেন ওই পাশটাতে। ওই যে আবার জামা কাপড়।
তো আজকে তো দেখি দেখেই নয়।
ও কয়লার পিজা দেখতেই তো সেই লাগতেছে। নয় ইঞ্চি পিজা কত ভাই? নয় ইঞ্চি দুইশো পঞ্চাশ।
আমরা কি একটা পিৎজা ট্রাই করব?
করে দেখতে পারো, খারাপ হবে না তো। নয় ইঞ্চির একটা,
এটা কি নয় ইঞ্চি না বারো ইঞ্চি?
এটা বারো,
আচ্ছা, আমরা নয় ইঞ্চিটা একটা ট্রাই করি, কারণ অনেক গরম, বেশি বড় পিৎজা নিলে খেয়ে খেতে খেতে গরমে আরো খারাপ অবস্থা হয়ে যাবে।
বারো ইঞ্চি ঠিক আছে।
এই চেয়ারটা
খাইলে ভাই বসেন এদিকে, সিরিয়াল সিট পাইবেন না ভাই।
আচ্ছা নয় ইঞ্চির একটা পিজা দিয়েন।
এটা ওই যে ওই যে ওখানে বয়ে রয়েছে
পিৎজা কত করে?
মেনু আছে।
এটা কি মেক্সিকানটা?
ওটা বিফ স্পেশাল
বিফ স্পেশাল। ওটা নয় ইঞ্চি কত?
দুশো সত্তর।
নয় ইঞ্চি একটা দেন ওই বিফ স্পেশালটা।
বিফ স্পেশাল হচ্ছে তিনশো পঞ্চাশ, আর বিফ শুধু রেগুলার বিফ যেটা এটা দুশো সত্তর।
ও স্পেশাল হচ্ছে
স্পেশাল হচ্ছে তিনশো পঞ্চাশ।
এটা না? তাহলে রেগুলারটা দেন দুইশো দুইশো সত্তরের। কয়েকবার উড়ানোর চেষ্টা করতেছি কিন্তু এখানে লেখাটা দেখে না, authorise zone, authorise zone Hazrat Shahjalal airport. That means হচ্ছে এখানে আশেপাশে এয়ারপোর্ট আছে, তো আশেপাশে এয়ারপোর্ট থাকলে আপনি ড্রোনটা কিন্তু উড়াতে পারবেন না। এই জন্য হচ্ছে এখন আমার একটু প্রবলেম হচ্ছে। এখানে তারা কি করতেছে, আনলক চাচ্ছে। কত ক্রাউড এই জায়গায়, আমরা কিন্তু আগে আগে জানতামও না এখানে যে এত লোকজন আসে। এবং একশোর উপরে দোকান হবে। এক পাশে হচ্ছে আপনার চিকেন, কোথাও হচ্ছে আপনার ফিশ ফ্রাই, কোথাও হচ্ছে খাসির মাংস, কোথাও কালো ভুনা, কোথাও গরু, মানে অনেক ধরনের আইটেম নিয়ে এই পুরো জায়গাটা কিন্তু ভরে আছে।
আমি তো ও বাবা, আমি তো গরুও দেখছি।
এটা কোথায়? এটা হচ্ছে দিয়াবাড়িতে, উত্তরা।
ও বাবা, আমি গরুও দেখছি।
হ্যাঁ, আকিব আবার গরু দেখছি।
আমার কিংবা সবারটা ভালো, আমি গরুও।
আয়ান, কেমন লাগতেছে? হ্যাঁ,
ক্ষুধা লাগতেছে,
ক্ষুধা লাগতেছে। তোমরা তো যেখানেই যাও সেখানেই তোমাদের ক্ষুধা লাগে আর গরম লাগে।
গরম তো প্রচুর লাগছে।
শার্টটা খুলে ফেলো।
ভাইয়া এই কাঁকড়া কত? এটা
আঙ্কেল, আঙ্কেল এটা পাওয়া যাবে কোথায়?
তিনশো। কোনটা?
এই
একটা কাঁকড়া দেন তিনশো।
যমুনা ফিউচার পার্ক। ভাই এটা কোনো কক্সবাজার না, এটা কোনো সেন্ট মার্টিন না, এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতেই আপনি পাবেন চরম বারবিকিউর একটা ফ্লেভার। দেখেন সব ধরনের মাছের সমারোহ এখানে কিন্তু আছে। স্কুইডটা দেখেন, ওয়াও, কত কাঁকড়া, ওয়াও।
মানে রে দেখেন এই যে আস্ত চিংড়ি।
না, আমাদের ইয়ে পড়ছে তো, ভাঙা পড়ছিল না দোকান।
তোমার কি ফুচকা খেতে ইচ্ছে করতেছে?
আগে পিৎজা খায় না, এরপরে ফুচকা খাওয়ার ইচ্ছা করবে।
ঠিক আছে, মানে সব খাবা, কিছুই ছাড়বা না, না
বারবিকিউ চিকেন দেখছিলাম।
ওইটাও খাবা? বলো। হুম, এখানে যারা পিজা টিজা খাবেন মোটামুটি অনেক সময় নিয়ে আসতে হবে, কারণ হচ্ছে অনেক ভিড়, আর বিশেষ করে এই যে ধুলাবালি আছে, অনেক একটা নোংরা পরিবেশ কিন্তু আছে আপনারা। আর ওই যে দেখেন ওই লোক কিন্তু খুব খুব ঘামাইতেছে, টপ টপ করে ঘাম পড়তেছে। এখন কিসের মধ্যে পড়ে এটা তার আমি জানি না। এই যে পিৎজা, দুইশো সত্তর টাকার পিৎজা খেয়ে দেখি কেমন লাগে।
যাও টিস্যু নিয়ে আসো। কেমন রেস্টুরেন্টের কম্প্যারিজনে কেমন খেতে?
রেস্টুরেন্টের কম্পারিজনে তো মোটামুটি আমার কাছে একটু লবণটা বেশি মনে হচ্ছে, তারপরেও খারাপ না, কিন্তু দুইশো সত্তর টাকায় ভালোই লাগছে। রাস্তাঘাটে মনে করছিলাম যতটা খারাপ লাগবো ততটা খারাপ না।
কি বাবা পানি খাবে?
কি জানো, অনেকক্ষণ ধরে মুখ লাগাচ্ছি না, ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে। আইন কেমন?
মজা।
আয়ান, আকিব, কি খাও কি খাও?
খাইনি, খাইছি বা।
খাও। আর তোমার বাবা, তোমার বাবা কি খায় দেখি তো? তোমার বাবা কি করে? রাজীব কি করে? মন খারাপ?
আমি আমার হ্যাঁ
ড্রোন উড়ে নাই, আমার দোষ।
বাবা হয়তো ড্রোন হয় না, এই জন্য দেওয়া মন তাকে। ও মা, এটা একটু ছিঁড়ে দাও,
কি বাবা খুলে দিতে হবে?
ছিঁড়ে দাও। হ্যাঁ।
দিচ্ছি।
ভ্রমণ প্রতিদিন কিছু না কিছু শিক্ষা দেয়। আজকের ভ্রমণে অনেক কিছু শিখলাম। যারা ভ্রমণ করতে ভালোবাসেন অবশ্যই সপ্তাহে না হয় মাসে একদিন হলেও ঘর থেকে বের হন অজানার পথে। আজকের ভ্রমণ কাহিনীটি এখানেই শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমি কোথায় যাব কমেন্টস বক্সে জানাবেন। কোন জায়গাটা আপনারা দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন, আমি সেখানে যাওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।